اللهم صل على لا ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। একদিন ব্যাপী হালকা জিকির দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমার শ্রদ্ধেয় নায়েবে নবী দেবার উলামা ইকরাম হযরতুল আল্লাহ হযরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন সাহেব, আমার শ্রদ্ধেয় বাজান হযরত মাওলানা ওয়াহিদ সাহেব, আপনাদের সম্মানিত খতিব জনাব আলহাজ জনাব হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব, অত্র এলাকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মুশারেফ হোসেন সাহেব, উপস্থিত মুরব্বিয়ান কেরাম ও মুসল্লিয়ান কেরাম, আমার যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে এই ফেতনাময় জমানার থেকে যাচাই বাছাই করে মহান মনিবের ঘরে আইসা আমরা এশার সালাতের পর জিকিরের মজলিসে বসার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সুযোগ করে দিয়েছিলেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক বয়ান হয়েছে, আমার অনেক শ্রদ্ধেয় বাজান তিনি বয়ান করছেন এশার পর্যন্ত, আটটা পর্যন্ত। খাদেম বয়ান করছে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এর ভিতরে আমল যদি হতো তাহলে এক একটা মানুষ অলি হইয়া আল্লাহ পাকের কবরে চলে যেত। এখন প্রয়োজন আমল।
বয়ান শোনা মাকসাদ নেহি, আমল করনা চাই। আমল যদি থাকে তো জান্নাত যাওয়া যায়। বয়ান যদি ঘুরে ঘুরে শুনি, আমল যদি না করি, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। বয়া বয়ান অল্প, আমল বেশি। আপনারা যদি বয়ান শোনার পর আল্লাহর হুকুম না মানেন, বুঝতে হবে এই বয়ানে আপনাদেরকে কাজ করে না। বয়ান শোনার একমাত্র উদ্দেশ্য হইল দুটো, আল্লাহ পাওয়া, নবীর তরিকা মানা। বয়ান শোনার উদ্দেশ্য হইল জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা। বয়ান সাফারার উদ্দেশ্য শোনার উদ্দেশ্য হলো মিথ্যা ছাড়ো, সত্য বলো। বয়ান শোনার উদ্দেশ্য হইল এতিমকে ঠগান ছাড়ো, সত্য করো। এই উদ্দেশ্য বয়ানের। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ও ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ঈমানদার হও, হ্যাঁ, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচো, আল্লাহ পাকের কথা, ঠিক না? এই জন্য আমরা বয়ান যা শুনবো তো আমল বেশি করব। বয়ান শুনবো কম, আমল করব। আজকে যে পরিমাণ আপনারা আল্লাহকে খুশি করছেন, নিশ্চয়ই আপনারা আল্লাহর জান্নাতে চলে যাবেন। আপনারা যারা নামাজ পড়ছেন এরা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ছেন না আপনারা, কারা কারা নামাজ পড়ছেন? লিল্লাহি তাকবীর। আপনার কে পড়ছেন কে পড়েন না এটা আমি জানি, আমার চোখে বাসে। লিল্লাহি তাকবীরের লগে হাতটা তো উঠেই গেছে। যদি নামাজটা পড়তেন তাইলে তো আল্লাহ আপনার এই পাঁচটা পুরস্কার দিয়ে জান্নাত দিয়ে দিত। কি বলেন? এমন কিছু মানুষ আছে না নামাজ পড়ে নাই, এই এরা বইছে না, তাই এরা তো লিল্লাহি তাকবীরের লগে হাত উড়িয়ে গেছে, নামাজ পড়িয়ে গেছে। কি কথা ঠিক না? আল্লাহকে কি করছে? কয় হাতটা উড়িয়ে লাইছে নামাজিগুলোকে। তো উড়িয়ে লাইলে করবা কি রে, মাফ করিয়ে দাও না। আসতে বললেন কেন? নামাজটা পড়িয়া লইলে পরে আল্লাহ কত বড় খুশি হইতে। হ্যাঁ, যারা নামাজ পড়ছে এদেরকে আল্লাহ পাক রিজিকের অভাব দূর করবে।
সুবহানাল্লাহ। ডাইনাতে আমলনামা দিবে, কবর আযাব মাফ করবে, বিনা হিসাবে পুলসিরাতের পোল পার করবে, আল্লাহ নিজ জিম্বায় জান্নাত পৌঁছাই দিবে। তো নামাজ পড়ে জিতছেন না ঠকছেন? জিতছেন, তাই না? এই জন্য জিতছেন সবাই। এই যে বেহেশতের বাগানটা অল্প সময়ের জন্য তৈরি হয়েছে, এই বেহেশতের বাগানে সবাই তো দশ টাকা, পাঁচ টাকা, পাঁচশো, দুইশো, একশো দিছেন না? দিয়ে কি ঠকছেন না জিতছেন? যদি পাঁচশো দিয়ে থাকেন আল্লাহ পাঁচ লাখ বানিয়ে দিব টাকা রিজিক দিয়ে। যদি এক হাজার দিয়ে থাকেন এক কোটি টাকার বরকত দিব। যদি দুই হাজার দিয়ে থাকেন আল্লাহ আপনার জিন্দিগিতে বড় কোনো রোগ দিবে না। এমন দেননি আপনারা মাদ্রাসা মসজিদে? কিসের দেন, কারা দেন এইটা তো আমি অনকা জানি। কেন দিবেন না? চরমোনাই আপনার, সারসিনা আপনার, ফুরফুরা আপনার, জৌনপুরা আপনার, সুন্নি আপনার, ওয়াবি আপনার, আলিয়া আপনার, স্কুল আপনার, কলেজ আপনার, আপনি তো সব জায়গায় দিতে হইব। তা দিবেন না কেন? না দিলে আপনি বুঝবো বখিল। বখিলের শোনা দেয় না। কেন আমারটাই বড়, আমার পীর বড়, এখানে দিতাম না, এমন কয় না? না, পীর সবাই, তোমার পীর সবাই। পীর যদি দোয়া শুরু করে তোমার লেগে একা করে না, সবার লেগা? কথা বোঝেন না? এই জন্য দিন, এই যে দিনের একটা মার্কাজ মসজিদ, একত বেহেশতের বাগান, আল্লাহর ঘর। আবার তোমরা আইসো মমিন যারা, এরা ঢুকছো, আবার আল্লাহর হুকুম আদায় করছো, আল্লাহ পাঁচটা পুরস্কার দিয়ে দিবে। এক নম্বর পুরস্কার রিজিকের অভাব থাকবেই না। এইটির তো অভাব বেশি। এক নম্বর পুরস্কার কি? রিজিকের অভাব দূর করিয়া দিবে। দুই নম্বর পুরস্কার কি? কবর আযাব মাফ করিয়া দিবে। তিন নম্বর পুরস্কার কি? ডাইনাতে আমল নামা দিব। চার নম্বর পুরস্কার কি? পোলচরাতের পোল পার করিয়া দিব। পাঁচ নম্বর পুরস্কার কি? বিনা হিসাবে আল্লাহ নিজ জিম্বায় জান্নাত দিয়ে দিব। তোমরা জিতছ, জিতছা, তার বাদে আল্লাহরে আল্লাহ বলে ডাকছো। আজকে তেনে নিয়ত করতে হইব, তোমরা সবাই সুন্নি হও, ওয়াবি হও, চরমনাই হও, সারসিনার হও, ফুরফুরার হও, বান্ডারি হও, দিনের কাজে হাত পাতলে কারা কারা দিতে রাজি? হাত নামাও। আল্লাহ খুশি হয়েছে নি? তোমরা সফল কাম হয়ে গেছো। তোমরা যারা নামাজ পড়ছো এরা বলে সফল কাম। আমার কথা না রবের কথা?
কার কথা? আল্লাহর কথা। আসলে আমি একটু কথা বলতে একটু কষ্ট হয় আমার, এটা আপনারা জানেন না অনেকে। তো তোমরা যদি একটু জোরে টোরে আল্লাহরে ডাকো তাহলে আমি খুশি হই, আর যদি এই আল্লাহ ডাকের মধ্যে আমার রুহুটা চলে যায় তাহলে আল্লাহ খুশি, আমিও খুশি। কথা বলেন না। আল্লাহ তোমাকে সফল করেছে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযী হুম ফি সালাতিহিম খাশিউন। তোমরা সফল কাম, যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে, যারা সালাত আদায় করেছে, নামাজ কায়েম করেছে, কেমন নিজের লজ্জাস্থানের হেফাজত করেছে, এরা সফল কাম হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা সফল কাম হয়ে গেছেন। সফল কাম হইলেই তো আল্লাহ জান্নাত দিয়ে দিবে। সফল কামের আরো বৈশিষ্ট্য আছে। আল্লাহ পাকের দুনিয়ার ভিতরে পাঁচটা number two double four three four, এই পাঁচটা দুনিয়ার দলিল নাম্বার অনেক, খতিয়ান নাম্বার অনেক। এইসব নাম্বার না থাকলে দলিল দখল করা যায় না, জমিনে যায় ঘর তুলেও যায় না, জমিন উৎখাত হয় না, হে জাল জাল অথবা রেকর্ড করিয়া লইয়া যায়। এমন ফিসা হুজুরেরও নাই। কথা বলা আছে না নাই? এমন কি পৃথিবীর সব জায়গায় আছে নাকি এক জায়গায়? সব জায়গায় আছে। তো খতিয়ান থাকলে, দলিল থাকলে, ফর্সা থাকলে, সব যদি ঠিক থাকে, আপনার দলিলটা নিতে খুব কষ্ট হইব জমি নিতে। আর যদি এর ভিতরে নকল টকল থাকে তাহলে যে কোনো টাইমে আপনার জমিন লিলাম হয়ে যাইব। আরে অনেকে ঘুম যায়, কি ও টাইম কত বাজে? দশটা না এগারোটা? বোধহয় আমারে ফাঁক দিতে আছে, তারা ঘুমায়। শয়তানে বোধহয় আয়া বাতাস টাতাস দেয়নি, কে কি ঘুমাইতেছে। অনেকের ঘুমে ধরলে বুঝুন তবরক লাই ধরছে, তবরক আইসেনি মাস্টার সাহেব কইও, সেন্টু মাস্টার সাহেব আসান যে তুমি পিছে বইছো কও মানুষ যাবি কে দেখে নাকি যাইতো না। না রে তাকবীর। অনেক কষ্ট করে ইচ্ছে ওটা। আল্লাহ হায়াতের ভিতরে বরকত দান করুন। তো ঘুমান যাইতো না, কথা আমলের নিয়ত শোনো, আমলের নিয়ত শোনো, অপর বাড়ির কাছে পোষানোর নিয়ত শোনো। হ্যাঁ, নিজে নিজে আমলের নিয়ত শুনলে বড় ফয়দা হইব। একটা যদি ধরে রাখতে পারো তো একটার উসিলায় আল্লাহ জান্নাত দিয়ে দিব। قد أفلح المؤمنون الذي هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন, নামাজের কায়েম করে যারা, লজ্জাস্থানের হেফাজত করে যারা, চক্ষুর হেফাজত করে যারা, আমি আল্লাহ পাক আমার আল্লাহ পাকের কাছে বড় সফল কাম এইসব লোকগুলা। আমি এদের জন্য বাজেট করে দিছিলাম জান্নাতুল ফেরদাউস। আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিব, কাম না করলে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাইব নি। কথা বলেন না কেন?
পাওয়া যাইব নি? কাজ করা লাগবো নি? লাগলে জান্নাতুল ফেরদাউস পাইতে হলে সবার বৈশিষ্ট্য ও দাগ নাম্বার, খতিয়ান নাম্বার লাগবো পাঁচটা, ফুরফুরার পাঁচটা, জৌনপুরীর পাঁচটা, সারসিনার পাঁচটা, চরমোনাইর পাঁচটা, হ্যাঁ সুন্নিয়তের পাঁচটা, ভান্ডারির পাঁচটা, শরীয়তলার পাঁচটা, তরিকতলার পাঁচটা। কথা কনা জোরে বলেন। পাঁচটা সারা দলিল একজনও অফার ফারাইতে পারবেন না। আপনি কি দলিল দিবেন? আমার ফ্যানের দলিল আপনি নেন, আপনার ফিরে কি দলিল দিব? আপনার ফিরে যেই দলিল দিব আমার কাছে একই দলিল, আপনার পীরের কাছে যেই দলিল চাবেন আমার কাছে একই দলিল, আপনার পীরে যেই সবক পাতলাইবে আমার কাছে একই সবক পাতলাইবেন। আপনি কোন দিকে যাইবেন? পাঁচটা দলিল নাম্বার খতিয়ান ছাড়া এক জাররা পরিমাণ সামনে এগাইতে পারবেন না। অনেক এক হুজুর চরমোনাই চান্দা মুন্দিম কে রে, এরা সুদূর জিকির করে মিলাদ করে না। অনেক চা আবার হেরা কয় আমরা সারছি না দিম কে রে, হেরা খালি মিলাদ করে জিকির করে না। এমন কয় আসেনি নাই? এমন দলাদলি আসেনি? কি আর তুমি তো কালিমা একটা বললা, হেরা একটা জিকির করে, সবাই একটা পড়ছে, দলাদলি কিসের? পাইকারি চলতে পারো না? যদি পাইকারি না চলতে পারো তাহলে পাইকারি দোলাই আছে কপাল। কথা ঠিক না? এই জন্য আল্লাহ পাকের হুকুম মানা, রসুলের তরিকা মতন চলা। আল্লাহ বলতেছেন তোমাদের খতিয়ান নাম্বার পাঁচটা, two double four three four, two double four three four. এই দলিল নাম্বার ঠিক থাকলে জমিনে যেরকম ঘর তোলা যায়, দলিল ঠিক থাকলে জমিনে ঘর তোলা যায়। আর চেয়ারম্যানের সার্টিফিকেট পরিচয়পত্রটা ঠিক থাকলে, আইডি নাম্বার ঠিক থাকলে কুয়েত যাওন যায়, কাতার যাওন যায়, ইন্দোনেশিয়া যাওন যায়, থাইল্যান্ড যাওন যায়, ভারত যাওন যায়, সৌদি যাওন যায়, ওমান যাওন যায়। কথা বলেন না কেন? সব জায়গায় সফর করা যায়, দেশ ভ্রমণ করা যায়। যদি আইডি কার্ড আর পরিচয়পত্রর সাথে ভেজাল থাকে, কোনো জায়গায় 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 আপনি ধরা খাইয়া যাবেন, জায়গায় জায়গায় ধরা। কথা ঠিক না? জায়গায় ধরা খাইবেন না। আপনার এসে ইমাগ্রেশন কাউন্টার, ইমাগ্রেশন কাউন্টার বড় কাউন্টার বিদেশ যাওয়ার আপনার একটা কাউন্টার আছে, এটার নাম ইমাগ্রেশন কাউন্টার। এই কাউন্টারে, বিদেশ কাউন্টারে পাসপোর্টে ভেজাল পারলে ধরা খাইলে এটা সরদানের সম্ভাবনা আছে। আর ইমাগ্রেশন কাউন্টার যেটা, এটা হচ্ছে কবর একটা কাউন্টার। প্রথম কাউন্টারে যে ধরা খাওয়ার পর এক জাররা পরিমাণ আপনি কি পীরের বাবা, পীরের দাদা, আপনি কি হবেন? এক জাররা পরিমাণ আগাবার শক্তি পৃথিবীর কেউ নাই, ঠিক কিনা যারা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুধু পীর পয়গাম্বর অলিদের নয়, আমার পয়গাম্বরের ভিতরে জলিল কদর একজন পয়গাম্বর শুধু কেবলমাত্র রে ইহুদি আর খ্রিস্টানের জালেমদের অত্যাচার সহ্য করতে না পাইরা গায়ের ভিতরে খালি থুতু মারতো, যেই জায়গায় দাওয়াত দিতে সেই জায়গায় থুতু মারতো, বাবল তেনে ইয়ামেন তেনে কুকাব শহর তেনে পাড়ি দিয়া সেই জায়গায় অত্যাচার অবিচার না সহ্য করতে পাইরা সমুদ্র দিয়া টলারে উইটা জায়গা রাগ কইরা আল্লাহর সাথে রাগ করতেছে, রাগ কইরা জায়গা, এত মানুষ আমাকে থুতু মারছে, এত মানুষ আমাকে পাথরে নিক্ষেপ করছে, এই কইরা রাগ কইরা চইলা যায়, অন্য দেশে চইলা যাইব, এই দেশে থাকবে না। আল্লাহ ডাক দিয়া কয়, রে দোস্ত, আপনি আমার হুকুম ছাড়া সামনের দিকে কোথায় যা? আরে দোস্ত কোথায় যাও, কোন জায়গায় যাও? যায়া যখন জাহাজে উঠছি, জাহাজে উঠার পরে এইবার জাহাজের যখন ভূমিকম্প শুরু হয়েছে, ভূমিকম্প ঘূর্ণিঝড়, এইবার জাহাজ একবার নিচে যায়, আরেকবার উপরের দিকে ওঠে, একবার নিচে যায়, আরেকবার উপরের দিকে ওঠে। সবাই কইতেছে ঘটনা কি রে, জাহাজ তো হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাইতেছে, জাহাজে কেন জাহাজ?